মনিকা আসো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আমাদের হাঁসকে কোন খাবার খাওয়াচ্ছি, কোন খাবার খাওয়ালে হাঁস সবচেয়ে বেশি ডিম দেয়, আমাদের হাঁস এই 400 হাঁস প্রতিদিন কি পরিমাণ ডিম দেয়, আজকের ভিডিওতে A to Z আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এবং এই 400 হাঁস পালনে আমাদের মাসে কত টাকা ইনকাম হচ্ছে। মনিকা, আমরা আমাদের এই হাঁসগুলো কি খাবার খাওয়াচ্ছি এবং এই 400 হাঁস প্রতিদিন কি পরিমাণে ডিম দিচ্ছে এবং এই ডিম বিক্রি করার পর খাবার খরচা বাদ দিয়ে প্রতিদিন বা প্রতি মাসে আমাদের কি পরিমাণ লাভ থাকতেছে, আজকের এই ভিডিওতে A to Z তুমি তুলে ধরার চেষ্টা করবে, ঠিক আছে?
ওয়ান। আচ্ছা।
তার আগে চলো আজকে কি পরিমাণ ডিম দিছে, কতগুলো ডিম দিছে, ডিম তুলবো আর এই বিস্তারিত আলাপ আলোচনা করার চেষ্টা করবো। চলো।
আচ্ছা।
তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত আবদ্ধভাবে হাঁস লালন পালন করি। আমাদের হাঁসের পানির চাহিদা এই যে এই হাউস, এই হাউসের মাধ্যমে আমাদের হাঁস পানির চাহিদা পূরণ করে। এখানেও যে দেখতে পাচ্ছেন গোসল করতেছে, পানি খায়, গোসল করে, সারাদিন এই জায়গাটাই থাকে। আমরা ওই কষ্ট করে হাঁস মাঠেও নিয়ে যাই না, মাঠে নিয়ে যা চড়ানো লাগে না, কোনো কিচ্ছু করা লাগে না। আমাদের হাঁস সারাদিন এই হাউজে গোসল করে এবং এই জায়গা থাকে, বিচরণ করে এবং এই ঘরে রাত হলে আমরা উঠায় দেই। তো আজকে এই 400 হাঁস কতগুলো ডিম পাচ্ছে আপনাদেরকে একটা একটা করে মনিকা গুনে গুনে দেখানোর চেষ্টা করবি। চলো। এ তোমাদের কি ডিম পাড়া শেষ হয়নি? ওই যে ডিম পাড়তেছে এখনো,
আচ্ছা দাদা পারছি সকালে আটা পারিচ্ছে,
দিনে দুটো করে ডিম পারে আমাদের হাঁস।
আটা পাইরা থইছে।
তোলো ডিম তোলো, বিসমিল্লার নাম নাও। আজকে ডিম মেকে গেছে মনিকা, বিসমিল্লার নাম নাও। আগে 50টা ডিম তোলো তো, তারপরে বিস্তারিত আলোচনা করবো। 50টা ডিম তোলো আগে।
বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18
হ্যাঁ, 12, 18,
19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45
21, 24, 30, 32, 35, 38, 44, 45। নাই ওটি আর ওই সামনে নাও, এর থেকে নাও।
45।
46, 47, 48, 49, 50।
48। Monika, এই মানুষের সাথে এরকম প্রতারণা তুমি আরো কতদিন করবে?
আর কি আমি আমার কি কি প্রতারণা করলাম মানুষের সাথে?
এই যে 2-3 দিনকে ডিম একখান দিয়ে জড়ো করে একদিন তুলে ভিডিও করে দেখাচ্ছ, এটা প্রতারণা হচ্ছে না?
আমার কি আমার তো আমি 2 দিনে 3 দিনে ডিম জড়ো করে আমি ভিডিওর মধ্যে ইয়ে করে তুলে ধরি না।
মানুষে যে কমেন্ট করে কয় যে আপনারা 2 দিন 3 দিনকে ডিম একখান দিয়ে জড়ো করে ভিডিও দেখান, হ্যাঁ মানুষে কি সত্যি কথা করছে না মিথ্যে কথা করছে?
আমি তো পাগল আছি। বলে মানুষের এখন কমেন্টের কি আর অমুক কওয়ার মতো কিছু নাই।
মেলা মানুষ তো কয় যে আপনারা 2-3 দিনকে ডিম জড়ো করে থিয়ে ভিডিও করেন,
যদি জড়ো করে আমি থিয়ে ভিডিও তাহলে আমি হাঁস খামার আমি তাহলে কোন দুঃখে আমি হাঁস খামার করবো?
মানে মানুষে কমেন্ট করছে যে হাঁস পালনে কোনো লাভ নাই, আপনারা যে ইউটিউবে ফেসবুকে তুলে ধরতেছেন এর থেকে ইনকাম হচ্ছে। হ্যাঁ, মানুষে এলে কমেন্ট করতেছে আজে বাজে, বুঝছো? তো এইরকম আজে বাজে মন্তব্য যারা করতেছেন তারা আমার বাড়ির আমার খামারের দাওয়াত, তাই না মনিকা?
হ্যাঁ,
আপনি আসেন আমাদের খামারের ডিম উঠান, দেখেন আসলে আমরা সত্যি করতেছি না এগুলো মিথ্যে করতেছি, তাই না? আচ্ছা, তুমি তোমার খামারে কি খাবার খাওয়াচ্ছ এখন হাঁসকে?
এখন খাওয়া
এখন তুমি ধান খাওয়াচ্ছ, গম খাওয়াচ্ছ, ভুট্টা খাওয়াচ্ছ, শামুক খাওয়াচ্ছ?
না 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 না, এই তুই খাওয়াই না।
কে তোমার হাঁস কি বাতাস খায়?
আমার হাঁসক আমি খাই ডাকলি আর কি।
ডাক লিয়ার ফিট, মানে লিয়ার ফিট না, ডাক লিয়ার ফিট।
হ্যাঁ,
কে মানছে ধান খিলেই, গম খিলেই, ভুট্টো খিলেই, শামুক খিলেই, তুমি আবার উঠলে বাদ দিতে আবার এই ডাক লিয়ার ফিট খিলেছ কে?
প্রথমবার যখন আমি হাঁস খামার করছি, আমি সেই ইয়ে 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 হাঁসক ধরেন যে আমি ধান খেলেও দেখছি, গুম খেলেও দেখছি, ধানের খুঁড়ো খাওয়ায় দেখছি,
হ্যাঁ, আচ্ছা,
মানে
মানে সব খাবার খাওয়ায় দেখছো
ওগুলো খাওয়ায় দেখছি যে কোন খাবারত তাহলে ডিমের প্রোডাকশনটা আসে।
কি রকম ডিম পারে বেশি আছে, তাতে দেখছো যে ওগুলো খাবার বাদ দিয়ে এই খাবার যে ডাক লিয়ার ফিট খাওয়াচ্ছ এটাতে ডিমের প্রোডাকশন বেশি, মানে এটা একটানা ডিম দেয় এই খাবার খাওয়ালে।
হ, আমি ওগুলো খাবার সব কিছু খাবার হ ভালো আছে এটা। হ, একটা না তাও তো ধরেন যে ইয়ে ইয়ে
একটানা কতদিন ডিম দেয় এই খাবার খাওয়ালে? কয় মাস ডিম দেয়?
8 থেকে 12 মাস এক টানা আপনার ইয়ে
একটানা ডিম ওই 8 থেকে 10 মাস দেয়, পালক চেঞ্জ করার আগ পর্যন্ত, তাই না?
মাস এক হ
তো আপনারা যখন ধান গম ভুট্টা খাওয়াবেন তখন 2-3 মাস ডিম দেওয়ার পরে পালক চেঞ্জ করবে, আর যখন ডাকলিয়ার ফিট খাওয়াবেন তখন একটানা ডিম পাবেন, তাই না?
ডিম দেওয়ার পর বাদ হয়ে যায়। হ,
আচ্ছা, আজকে কয়টা ডিম হয়? কালকে তোমার এই 400 হাঁস কয় টাকা খাবার খাইছে? কয় কেজি খাবার খাইছে?
আবার কাছে আপনার ইয়ে
কয় কেজি খাবার খাইছে কালকে তোমার হাঁস?
60 কেজি খাবার খায়।
প্রতিদিন 60 কেজি খাবার, 58 থেকে 60 কেজি খাবার খায়, তাই না?
ও ধরেন এক দিন 2-1 কেজি কম বেশি খাবার খায়।
কালকে খাবার খাইছে 60 কেজি খাবার যদি হয় তোমার 3240 টাকা খাবারের দাম আছে, 54 টাকা কেজি হিসেবে।
হ্যাঁ,
আজকে তার বিনিময়ে কয়টা ডিম পাও দেখি, তোলো কয়টা আছে কি তোলো।
50টা হচ্ছে। 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71,
55, 71,
72, 73, 74, 75, 76, 77, 78, 79,
79,
80, 81, 82, 83, 84,
84,
85, 86, 87, 88, 89, 90,
90,
91, 92, 93, 94, 95,
95,
96, 97, 98, 99, 100।
95, 100,
1, 2, 3, 4, 5,
5,
6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17,
17,
18, 19, 20, 21, 22, 23, 123, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43,
120, 27, 137, 43,
44, 45, 46, 47, 48, 49, 50, 51,
47, 151,
52, 53, 54, 55, 56,
56। কালকে তোমার হাঁস খাবার খাচ্ছে 3240 টাকার,
57, 58, 59, 60। হ্যাঁ,
3240 টাকার খাচ্ছে।
60, 61, 62, 63, 64, 65, 66,
আজকে ডিম আরো কম রে।
67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80।
76, 77, 80, 180টা।
গুনতেও পেলাম না।
ওটা নিয়ে আসো, ও গাবলা নিয়ে আসো। হ্যাঁ, 180 টাকা পাইছে ওটি, ওটি পাওয়া 200 টাকা করে,
হ্যাঁ,
সেটি আজকে পেলে 180 টাকা।
80,
চলো,
81, 82, 83, 84, 85,
83, 85,
86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97,
94, 97।
98, 99, 200।
কেবল পেলে 200টা।
হ্যাঁ,
আজকে ডিম নাই। তোলো হলে তোলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17,
5, 11, 14, 17,
18, 19, 20।
20। কটা আছে?
220টা, 220।
হ্যাঁ,
অন্য খাবে না।
220টা পেলে। ওই মধ্যে থেকে আসো, ওই মধ্যে থেকে আসো।
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31,
31,
32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46,
246টা,
47,
247। এলে মুগরি কার গা?
48।
হ্যাঁ, আমাদের এলে মুগরির অত্যাচারও ভাল লাগে না।
48, 49, 50। কেমন হলো?
কেবল হলো 250টা, 400 আসার থেকে কেবল ডিম পেলে 250।
51, 52, 53, 54, 55,
55,
56, 57,
57,
58, 59, 60, 61, 62, 63,
63,
63, 64, 65, 66,
66, 266,
67।
67।
এটি যাতাই না।
আর নাই কে? তোলো।
67, 68, 69, 70,
70। দেখি ওই খাঁচাটা ক্লিয়ার কত?
71,
হ্যাঁ,
71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80,
74, 80,
81, 82, 83, 84, 85, 86, 87, 88।
83, 86, 88। আর দেখো তার আছে এই ছুটির মধ্যে আছে আর
মনে তো হয় না।
নাই। আজকে 288 দেয়, তাই না?
হ্যাঁ।
তো একটা করে ডিম আমরা বিক্রি করতেছি 16 টাকা করে, সেই হিসেব করে আপনারা হিসেব করেন 288টা ডিমের দাম কত। আর আমাদের প্রতিদিন খাবার খরচা যায় 3240 টাকা, তাই না মনিকা?
হ্যাঁ।
তো খাবার খরচা বাদ দিয়ে কত টাকা লাভ থাকে হিসাব করলে আপনারা বুঝতে পারবেন যে 400 হাঁস পালন করে আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।